রমজান শরীফের লাগি কেউ পয়সা করে দিলে লোয়া হয়, এর আগে কোনো পয়সা লোয়ার আইন আছিল না। কারণ হজরত সাহেব কিবলা ওয়ালিদ মহতরমে কইতা এটা একটা ফাঁসনি আর আমি নিজেই এটা চালাই আনতাম। আস্তা মাস মেহনত করতা, ফোড়াইতা, প্রায় এখাও ফোড়াইতা বা কেলা লগে শরিক থাকতা। আর খেরাত তো আমরা আমরাও বউ থাকতে গিয়ে আমি প্রায় আটচল্লিশ বছর থেকে খেরাত ফোড়াই, প্রায় ক্লাস লবো থাকতে হলে খেরাত ফোড়াই। তো সকাল হইয়ালে আটটা হইয়ালে আমরা এটা কিতা যে যাও ফোড়াইতে লাগবো কি যাও। তো মেহনত ছাড়া তো কিছু হয় না। আল্লাহ কবুল করলা আস্তা দুনিয়া, আস্তা দুনিয়া লইল মেহনতে মাদ্রাসা করলা। গুডারগামী হুজুর আমরার বাবার এক খলিফা, প্রায় বালাউটি সাবর লগর গুডারগামী। তো কইতা যে আমরা আর বড় হালালি মানুষ আসলা, তো কইতা আমরার সাব ও সাব আমরা রে ফোড়াইলা উজু উজু ফুয়া হলো দেখলা লালি এটা ফুয়ার তো বড় আগর তোর ভাইটা বড় বাইয়ের আছে, বাইয়ের আছে। তো এটা বাবা দিয়া ফোড়াইছে, কইলা আমরা সাবে ফোড়াইলা আর ফোড়াইয়া আমরা মাদ্রাসা করিয়া দিলা, আমরা চাকরির ব্যবস্থা করিয়া দিলা। এখন আমরা সাবর এক চিন্তা যে আমরা মানুষের কাছে গিয়া বিকিতা বকিলা ও চিন্তা। এর লাগি যে আলিমুল হলে যে বাবার যে অবদান যে ইটার লাগি সকলের ইনি বল করার খালো মেহনত করছে আর মেহনত করছে আর কতবার তাকে জাপটা আইছে খেরোরে গেলি তো কি চাইছে, খেরোরে গেলি তো কি চাইছে, তাই ব্রেক ধরিয়া আটকাইয়া এরারে লইয়া চলছে সব লইয়া। তো মেহনত ছাড়া কিছু হয় না। তো আপনার জীবনে প্রত্যেকের জীবনে মেহনতের দরকার আছে। আর আরেকটা জিনিস হইল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু ফরমাইছেন আখেরি জমানাত মানুষ বড় নিমক হারাম হয়েছে। জিবরিল আমিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারও আইছেন। জিবরিল আমিনে আইয়া জিজ্ঞাসা ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কোন দিন হইব? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন যে কিয়ামত কোন দিন হইব তুমিও জেলা জানো আমিও না জানি, এর চেয়ে বেশি আমি জানি না। বল রসুল ওয়ালা বিআলাম মিনাস সাইল। তবে কিয়ামতের আলামতের মাঝে এক আলামত হইল যে বকরি রাখা লোকলে উষা উষা দোলাল বানাইবা। এই বকরি রাখাল খারা হচ্ছে এখন আরো বর্থা কইলা এটা উষা উষা দোলাল ইয়াতা তাওয়ালুনা ফিল বুনিয়ান। আর এমন এক দিন আইব যে বা লগে আওলাদে বান্দি লগর ব্যবহার করব, বা লগে আওলাদে ব্যবহার করব যেমন বান্দি লগর ব্যবহার। এটা আস্তে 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 সব জিনিসও আস্তে আস্তে একটা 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 ওই জাহির হইব। তো আমরা কিতা করতাম এখন? আমরা হইল যে আমরা জীবন গঠন করতে হইলে আজ যদি আমরা সুন্দর হইয়া চলি, তে আল্লাহ আমরা কোনো মানুষের আমল রে আল্লাহ বরবাদ যাবাই না। যেমন মনে একটা আওলাদে যদি আজ তার বাবা লগে বাবা ফর খেদমত করে, বালা ব্যবহার করে, দেহে সবগুলো আশা রাখতে পারে যে সব বাবা হইব তার আওলাদে তালাই বালা ব্যবহার করবা। যেহেতু রসুলে পাকলে ফরমাইছে, এক ছাত্র যদি তার উস্তাদর হালালি হয়, হালালি উস্তাদ হয়, তার ছাত্র হয় তার লগে হালালি ব্যবহার করবা। কারণ মাল্লাম ইয়াশকুরিল্লাহ সালাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করলো না, আল্লাহ শুকরিয়া আদায় করলো না। এই মানুষের জীবনের উন্নতির লাগি দরকার হইল যে আজকের খাবে খালকুর জীবন গঠন হয়, আমরা খাম করতে সময় ভবিষ্যতের চিন্তা করি করতাম যে এই কাজটা আবার আখেরত খাম আইব না খাম আইত নাই। এই জিনিসটা আজকে করলাম, এটা সামনের দিন খাম আইব কিনা, যেগুলা যেটা মনে হয় যেমন মনে করুকা বালা জিনিস আউকা, বালা জিনিস আউকা, বালা জিনিসের ভিতরে যদি রিয়া ঢুকি যায়, আপনি দোয়া করতা দোয়া করতা দোয়া করতে আপনি যদি ওলা দোয়া করেন যে এটা আপনার তো এটা ব্যবহারে খুব পায়, এটা ব্যবহারের ব্যবহারই হইলাম আমরা আলিম হল। তো দোয়া করলাম যে খুব স্টাইল করে দোয়া করলাম, মনে করলাম যে সকলে কইলা কিতাব দোয়া কিলো হয়েছে বলে খুব সুন্দর হয়েছে। দোয়া করতে সময় তুমি মুসলমান, তুমি দোয়া করতে সময় তোমার দিল আল্লাহর মুখে হাজির আছে কি নাই ওরা চিন্তা করতে হয়, কথা বুঝছেন নি? কারণ মানুষের দিল আল্লাহর দিকে হাজির হইলে দোয়া কবুল হয়। মুসা আলাইহিস সালামে দেখলা এক ছাগল রাখালে দোয়া করে আর আল্লাহর কাছে কইলা, আল্লাহ তুমি ছাগল রাখাল দোয়া খাল কবুল করিলাও। আল্লাহ কইলা, মুসা হে তো আমার কাছে দোয়া করেন না, হে দোয়া করেন তো হে আমার কাছে দোয়া করেন হাসা, কিন্তু তার মন ছাগলর গেছে, হে তার ছাগলের লগে দোয়া করে। খোঁজ তার দিল খাল ফিরাইয়া যে বাদেশ্বর বুধ আইছি আমি অন্তত পক্ষে আটত্রিশ চল্লিশ বছর আগ থাকি ফয়লা থাকি আই, ইদার বাদে তো কত জাত কত আইসল আর গেছল। ও বাদেশ্বর একবার হলো প্রতিবাদ সভা খসলা আইয়া কইছিল যে আল্লাহ সাল্লি আল্লাহ বারিকালা সাহা দুরুদ নাই। হেসে আমি লম্বা এক আর্টিকল লেখছি, আমার তাছাও বই আমি আর্টিকল হারাইয়া দিছি যে দুরুদ যদি খোঁজ দুইটা ছাড়া আর নাই, তুমি যারা রে শেখ কো সারার কিতাবও বানাইল দুরুদ আছে, হিতা কিতা সকলটির বাতা খারাপ হয়েছিল যে হিতায় যে বানাইয়া দুরুদ লেখলা।
যদি প্রতিবাদ হয়েছে কতটা কত জাত কত আইসল কত জাত জিকির ওই যে হইরা খানকা খানকা হয়ে গেছে গিয়ে এখন হইল ফেলেন ভাত্তা নেই আল্লাহ বিল্লাহ কর্তা কথা বুঝছেন নি যে খানকাত জিকির করেন যে প্রশিক্ষণ দেন, এটা হইল আপনারা বাদে জিকির আজকার করতা। তো আমরা কিছু সময় জিকির আজকার কোন সময় করি, কই আমরা তরিকার জিকির যে একটা একটা আমরা বুজুর্গ হলতার কাছ থেকে যারা দেখছি, আমরা যারা শুনছি, যারা প্রশিক্ষণ দিছ ও তোর যে করুক আল্লাহ তো খরচ তোর জিকির আয়নানি বারুইয়া একটা হাড়ি গাইয়া গাইয়া জিকির করুন। এটা তো আপনার আখাউড়া এটা তো কিতা হইতা বারা থাকি যায় এটা কতটা লইয়া লাগে খুব আছে লাগে সিলটর হকিরে কোনোদিন গান গাইয়ে বিক করতো নি। কিন্তু আমরা তো ঢাকা ছড়েছি, আমি কই আর তো লোকা বিয়াল্লিশ বছর আগে ঢাকাত যাইতাম, এই সময় এটা ইন্টারসিটি ট্রেন আছিল না, ও ফুল্লা ফুল্লা রেল স্টেশন আসর বাদে উঠিয়া বইলা আর সিট জুড়িয়া আর একটা বইসন তো পাঁচ টাকা দিলে ফাও তোলা আটায় তো একজন বইলা ইয়ার নাই আপনারা আর ঢাকাত যাইতে তো বারো ঘন্টা লাগতো না এর সাথে আইয়া তো করলা দিও ইন্টারসিটি ট্রেন। তো আখা উড়াত গিয়ালে উলা যাইতো যে কত জাত গান বিক করবা লাগি, কত জাতর গান। তো মানুষ হয়ে গেছে কৃত্রিম এখন যে সকলতা খালি ডিজাইন ধরানিত ডিজাইন ধরানিত ডিজাইন ধরানিত যে এই ডিজাইনের মাঝে সৈদা সাহেবে কইছিল এক আলিমরে বেটা তুমি মকরু, তোমার আওয়াজও মকরু। মানুষের যখন কৃত্রিমতা তার ভিতরে আই হয়, নাটক যে তাই ঘরের খান দিতে পারেনি, গরম লাগে। দেখো গতকাল গেছে শীতে আবার শীতও লাগতে পারে। যেটা নাটক করো তাই খান দিতে পারেনি জি। আপনি আর আমি নাটক শুনিলি, টেলিভিশন দেখিলে, কিন্তু আমরা ওই মাঝে মাঝে দরকারও লাগি খাদ দিতে পারে, আসিতে পারে, গুছা করতে পারে, পারে না পারে না পারে। এগুলো হইল নাটক। আর খাদ্যার মাঝে যদি খাদ্যা লাখার খাদ্য খাদ দিতে পারে, রসুলে পাক ফরমাইন মুমিনের সব আমলে ওজন করা হইব, কিন্তু যে চকুর পানি আল্লাহর খৌফে তার চোখ থেকে নিকলিছে, এই চকুর পানিরে ওজন করা হইত নাই। এই চকুর পানি দিয়া দুজখর আগুন আল্লাহ ঠান্ডা করবা। এই চকুর পানি দিয়ে আল্লাহ দুজখর আগুন দিয়ে ঠান্ডা করবা। মানুষ চকুর পানির দাম আছে।
তে এখন আমরা দুয়াত লাগলে খেলে খান্দিতেও পারি আর না, খান্দালা খান বার করি যায়নি। আল্লাহ মায়া করি আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এই রেওয়ায়তটা আসলে রসুল পাক থেকে আবু বকর সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কইল ফাইল্লাম তাবকু ফাতাবাকু, খান্দিতে পারো না যদি তে খান্দিবার বান করো। আল্লাহ মানে ইনো দেখছেন আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেখান কইবা তো আল্লাহ নবীর কথাও, কিন্তু দেখছেন যে সকলে খান্দিতে পারতো না, কইছেন খান্দিবার বান করো, কিন্তু তুমি সারা জীবনও খালি খান্দিবার বান করতে দিলে একদিন দুই দিন খান্দিতে। ও যে খালকা লাগাইলাম, আমি খালকা উলিয়া কইলাম মনে বলে যে আচ্ছা যাওক আপনার তরিকার জিকির হইলি, তরিকার জিকির যে তোর যে হজরত সাহেব কইলা করছুন কয়েকবার করিয়া দেখাইবার লাগি যে ও নমুনায় জিকির করুন জানি। বাবা কইতা লাগি নোয়াজ পড়িয়া কিছু সময় বই জানি বইয়া আল্লাহ আমার সামনে দিয়াল করিয়া মুখ জিবরা লা লাড়িয়া শ্বাস টান দিতে লা ইলাহা ছাড়িতে ইল্লাল্লাহ শ্বাসের লগে জিকির করুন জানি ইনশাআল্লাহ আদত হয়ে যাব। কইতা নিলা কইতা না কইতা। ও এই পাঁচান পাঁচর জিকির এটা হাদিস শরীফ আছে, রসুলে পাকলে ফরমাইছেন বেহেশতি হকলর জিকির শ্বাসের লগে জানিব। এটা লইয়া একবার তো এতরাজ শুরু হয়েছিল। আমি লতিফুল বয়ান ফি মাসাইল ইহসান এটা কিতাব লেখিয়া সব প্রশ্নের উত্তর দিছি। পাঁচান পাঁচর জিকির, সজরা শরীফ পাঠ করা, ইসালে সব থেকে লইয়া সবটি দালিলিকভাবে জবাব দিছি। বহুত তুফান আইছে। এবার একটা বার হইলা ও যে বেশি শুনলি এটা তো বাদে আবার আইনুল সাহেব তো এটা বহুত বাদে যোগ দিলা আমার লগে। এই সময় দেখা গেছে যে এটা হলতা লইয়া যাইবা কি যে আমরা সিলসিলার বুজুর্গ বদরুল সাহেবের বিরুদ্ধে ফতোয়া দের, হাফিজ আহমদ জৌনপুর রহমতুল্লাহ আলাই, কেরামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাই, শহীদে বালাকোট হজরত সৈয়দ আহমদ শহীদ বেরেলি রহমতুল্লাহ আলাই ফতোয়া দের, এরা বলে শুনলি। ঠিক যাই হোক, আমি ওই সময় একটা বই লেখলাম, নাম হইল বই নাম হইল মিথ্যাবাদীর মুখোশ উন্মোচন। এক ওটাও ওষুধ গেছে। খেলে লেখলাম বলে রে আমার মনে হইল রে অত বড় বড় বুজুর্গগুলোর বিরুদ্ধে লেখের, আর এই বুজুর্গ হলোর যারা তুফাইলে আজ পর্যন্ত মানুষের দিল আল্লাহ আল্লাহ রসুলের ইয়াদ জিন্দা আছে, দেখি তার জবাব দেওয়া যায় কিনা।
এই সময় তো আমি আনিছি বাক্কা বাবার খলিফা চিন্তা কইন ছু ছাড়া শব্দ করছি না, কিন্তু কইসুর কোনো রেকর্ড দেখাইতে পারবেন একলা আমি এটার লেখালেখি করিয়া। এর বাদে প্রফেসর ডক্টর তাহির আল কাদির হিসাবে এক বক্তব্য দিছিলাম গরম দেওয়া কিছু ঠান্ডা হয়েছে। এর বাদে জিগাই জানি আইনুল হুদা সাহেবে এর বাদে তাই তার ও লাইন দরিয়া করছেন। যাই হোক, আল্লাহ শুক্রিয়া করছেন। বুজুর্গগুলোর পক্ষে যারা কাম করবা এটা স্ট্যাটাস আছে মানুষের, যে যেখানে সরু বড় তমিজ নাই। এক এক বাবন গেছে এক এলাকাত যাইতে তাহলে শিষ্যরে লগে নিছে, হিনো গিয়া দেখো যে ইলো তো এক মজার ব্যাপার, আত্মীয় বিকে এক টাকা আর ডিমর দামও এক টাকা। আত্মীয় দাম কত? এক টাকা, আর ডিমর দাম কত? এখন তাই তার তার শিষ্য যে পাগল হয়ে গেছে, হলো থাকতো করি কইল ইলা বালা জায়গা আর ভাইছিল যেন আত্মীয় এক টাকা বিকে আর ডিমও এক টাকা বিকে। আর বাবর যে বেটা, ই বেটা আবার শিক্ষিত মানুষ, চিন্তা করছে যে ইলো থাকা ঠিক নাই, যেন আত্মীয় দাম আর ডিমর দাম এক, ইলো কোনো বিচার, ইলো কোনো বিচার থাকতো না, এখন কোনো বিচার নাই। আত্মীয় এক টাকা আর ডিমও এক টাকা, কথা বুঝতে পারি? আত্মীয় এক টাকা ডিমও এক টাকা। তাই বড় বুঝাইলা, কইলা রে ভাই ইলো থাকিস না, মরবে, কোন বিপদ পড়বে। হে যায় না, কইলা তুই তোর থাক, আমি যাইরাম কি। বেটা যাইতো যে তার শিষ্যর লগে তো মায়া আছে, গিয়া আর জায়গাত গিয়া যাই হোক একজনের অবস্থান করছে, চিন্তা করে দেখি ফুয়ার হইছ কিছুদিনের মাঝে বোঝা বুঝবাই দিবা। কয়দিন বাদে কি হয়েছে, বাদশার বুড়ির আর চুরি গেছে। এখন আর গেল ভাইতা গেলে এই দেশে কোনো বিচারও নাই। ও তারা বাদশার বুড়ির গোলাও ভাবিয়া একটা ইয়ে দিছে, ওরা বা হলকা এগো বানাইছে, আর কইলা অগু যার গোলাত লাগবো এর সুর। এখন তুকাইতে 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 গিয়া আল্লাহর হুকুম, ও বেটার যে শিষ্য ওগুর গলাত লাগি গেছে আর ওখান ইয়ো হলকা ও ভাইছে সুর। এখন আর কোনো আফিলও নাই, মুসরও নাই, তার বিচার হইতো, এখন তাই ফাঁসি হইতো। ও চিন্তা করলো তার গুরুয়ে যে ইগুর যদি ইলা ফাঁসি তারা দিলায় সে তো মরবো, তে দেখি শুনাইল যায়নি গুলো হলে। বেটা গেছে গিয়ে খাদ্যা শুরু করছে, খাদ্য দেখে এটা কইছ যে ও ভাইছে আসল সুরা, ও গিয়ে খাদ্যের ওগুর ছাত্র হইব।
হে কইল, বুড়া মুরব্বী কইলা যে না না, আমি তো যেমনে শুনছি ওগু দৌড়া খাইছি, ওলা খুশি হয়েছিলাম, খান্দিয়া রাখতাও নয়, আমার একটা জিনিস মনে হইল, ও খান্দিয়ার বলে কিতাব হইছে, বলে আজকুর দিন যে আজ কইল ভগবানের জন্মর তারিখ, আজকুর দিন যেগু মরব এগু স্বর্গে যাইব, এখন সূর্য আর কি স্বর্গে, আমি যাইতে পারলাম না, সারা জীবন তো পয়সা করিয়া যাইতে পারছি না, সূর্য আর কি স্বর্গে, এখন যদি মেহরবানি করি আবার ফাঁসি দিলাই। তে বাদশাহ কইলা যে তুমি সুরা তুমি যাইতে এখান থেকে আইছো স্বর্গে, আমি কিতা স্বর্গে যাইতে পারি? কইলা দেউলি আমার ফাঁসি। এখন তো ছুটিছে তার শিষ্য, ওগুলো লইয়া কয় সর দিল, দিয়া কইল চল আমার লগে, আর তাতে দিও না। তো যেন সরু বড়র তমিজ নাই, ইনো কোনো বিচারও নাই। কথাটা বুঝছেন নি? ওয়াজর মঞ্চ বড় গিন্নার জায়গা হয়ে গেছে গিয়া, গিন্নার জায়গা হয়ে গেছে গিয়ে ও তো তা হুয়াই না আপনার ছাত্র তুলবা নিয়ে আপনার উস্তাদ হইয়া দিন তো বাঁকা গেছে। আমরা তো আস্তে আস্তে মানুষের দাবি হয় না দেখি সিনিয়র হইয়ার নে কি আমার বাবার উফাত হয়েছে। এখন ফিরসাব সকলের যে কি কে হয়েছিল চাইরোয়া খালি বার হইছেন ফিরসাব সকল খেসু জেলা বার হই। আমি কই রে বা তোমরার জীবনে খে কিতা ত্যাগ স্বীকার করছো, এটা অত সোজা নাই। জানি মালি ত্যাগ, ত্যাগর দরকার। আরামে খোলা এ নাম বলে গেলাম, ওই যে তাই রাজপ্রাসাদ ঘুমাইছিলা আর সাতো আইয়া ইয়ে তুকাইছিল, সাতো আইয়া গুড়া তুকাইছিলা কইরা ইব্রাহিম আদম বলখি তাই রাজপ্রাসাদ ঘুমাই রয়েছে আর সাতকে আটের বলে খেবা, বলে আমার গুড়া হারিয়ে গেছে আমি তুকাইয়ার, বলে গুড়া হারিয়ে গেছে আর আমার সাতো আইয়া তাই বাদশাহ কইলা কে রে, আমার সাতো আইয়া কয় গুড়া হারিয়ে গেছে আর সাতো আইয়া গুড়া তুকার, বলে সাতো গুড়া তুকাইয়ার তুমি মখমলর বিছনা তুতিয়া যদি আল্লাহ হইলাও তে আমি সাতো গুড়া তুকাই হইতাম না খেতে। কইয়া আজ গেছো খাইল গিয়ে তাই রাজপ্রাসাদ বইছ, আর বোয়ার বাদে রাজপ্রাসাদ বোয়ার বাদে এক মানুষ আইসেন, আইয়াও তারে কইছেন বলে সালাম করি আইয়া আইয়া হাবাইছেন, হাবাইয়া কইলা বলে বাদশাহ কইলা যে তুমি খেবা, বলে আমি তো এক মুসাফির। বলে ইরো কিতা, বলে দেখলাম রে বা একটা মুসাফির খানা হলো তোরা থাকতাম চাইলাম।
ইকার খেয়ে হয়েছে মুসাফির খানা, ইকার তো রাজপ্রাসাদ। বলে ইকার রাজপ্রাসাদ যদি তো ইকার আপনার আগে খেয়ে আসলা? বলে আমার বাবা আসলা। বলে আপনার বাবার আগে খেয়ে আসলা? বলে আমার দাদা আসলা। বলে ওলা আমার পূর্বপুরুষ আসলা। বলে হেরা হয়ে গেছ? বলে হেরা তো গেছ কি খবর। বলে তেই কেন আপনিও তো রইতা নাই, তেই কেন তো মুসাফির খানা। ও তো তার ভিতরে একটা আগুন আবাইছে আর মাতিছ রেখে কইয়া তাই তো বারোইয়া রওনা দিছ। এখন বাদশাহ টুকানিত বার হইছ, টুকানিত বার হইয়া বহুত দূর গিয়া তার লগে দেখা হয়েছে। তার লগে তার কইলা যে সাব আপনার পরিচয়টা দিয়া যাও। বলে আমার চিনচ আলী, আমি খিজির আলাইহিস সালাম। হুক সুবহান। ও যে তার দিল বদলিল, ভিতরে আবাই গেল, ইগল মুসাফির খানা, ইরো আমি বেশি দিন রইতাম না। এই কথাটা আমরার বলো হয় যে সময় ব্যবহার করিয়া বুঝবাও। কি আমি কয়দিন আবার টঙ্গিত রয়েছি, বহুদিন এক বছর ব্যবহার আসলাম, টঙ্গিত থাকতাম, কারণ গরো গেলেও শান্তি নাই, ঘুম তো আর নাইও। আর ঔষধ তো ডাক্তারও যাই জানি দেখবা বস্তাকে বস্তা আছে না, ঘুমের ঔষধ কয়দিন খাইয়ালে আর ঘুম হয়নি, ঘুম হয় না। এখন দৌড় বাবা গিয়া কিতা করতাম বুঝি মরিতে তো আর গরো তো রইতে পারতাম না, আর ওর থাকি যে তাহলে করবা। একদিন বলে বলে কইছিলাম আমি আমার ফুয়ারে কইতাম যে কইতাম রে ও যদি হায়াত শেষ হয়ে যায় বা আর বাড়িতে দিও না, আমার ওর থেকে বিদায় করে দিও, কারণ আমার তো গরো গড়ে আমার জায়গা দিল না। এই দুনিয়ার মুসাফিরি বড় মুখতসর মুসাফিরি তো আমরা আইছি। बाकी ना रहा दुनिया में कोई शाही शहंशाह का, रह गया दुनिया में बाकी नाम है अल्लाह का। चुल गए दारा सिकंदर ममलकत खाकान का, रह गया है दबदबाई नाम पर अल्लाह का। ও বুজুর্গ হলোর বুজুর্গি ওখান আবার দাদা সাহেব হজরত বদরপুর রহমতুল্লাহ আলাইহির দোয়া হইল, हाल अबतर काले अबतर अबतर है सब मेरे काम, फजल अपने से तू कर दे मुल्क दी का इंतजाम। যে আল্লাহ আমার হালো বত্তর কোথাও আমার দিও নাই, মেহরবানি করে তুমি আমার তা ঠিক করিয়া দেও। তো বুজুর্গ হলোর বুজুর্গি হইল যে বুজুর্গি এর লাগি কুল্লু এলা তার বেওয়াফি। মানুষের ভিতরে যদি কোনো ব্যবহার থাকে, হিদলের উটকি দি খাইয়া বুকো যদি আত্মর লাগাও তে বাতিতে সময় কি জাত গোলবার হইব, গোলবার হইব লাগে। ভিতর মানুষের খারাপ হইলে লাগি যে মানুষের ভিতরে তকবুরি থাকলে কত কথায় তকবুরি লইয়া পারে। ও যে আমি বাচ্চা ছাত্র বই তুলি কইরাম যে ইটা বাড়াটিয়া আমার কোনো দুশ্মনী নাই, কিন্তু হরুতা গইল যে ও যে বিভিন্ন ধরনের জিকির আজকার নাচ ইটা আলো বলে পয়সা আছে লইয়ে বড় আলি বড় পয়সা দিয়ে পয়সা দিয়ে কিছু পাওয়া যায় না দুনিয়াত। পয়সায় আসল খাঁটি জিনিস কিছু মিলে না, খেনে মিলে না। বলে দেখি আস্তা পৃথিবীর পয়সা করছিয়া বাবা ফর মায়া ও পরিবার মায়া কুলতে খালতে ফাইবাইনি আতের বাইনি।